আসসালামু আলাইকুম ডিয়ার ভিউয়ার, সবাই কেমন আছেন? আমি আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি। আজকে আবারও হাজির হয়েছি ওবায়দুল্লাহ চৌধুরী নিশাদ। আজকে পূর্বাচল আমেরিকান সিটির সি ব্লক সেক্টর 2-তে 5 কাঠার একটি প্লট দেখানোর জন্য হাজির হয়েছি। খুব চমৎকার লোকেশনে টি শেপের একটি প্লট, 5 কাঠা। টি শেপের প্লটটি হাতের ডান পাশে দেখতে পাচ্ছেন, এটা সবসময় উন্মুক্ত থাকবে এবং বাম পাশে দেখতে পাচ্ছেন প্লটটি, এটা 5 কাঠার একটি প্লট। সামনেই রয়েছে আপনার 40 ফিটের রোড এবং পিছনে রয়েছে 12 ফিটের গ্রীণ জোন। এবং আপনারা দেখতে পাচ্ছেন পেছনে বেশ কিছু বাড়ির কাজ শুরু হয়ে গেছে। চলুন তাহলে ভিডিওর মাধ্যমে প্লটটি ঘুরে আসা যাক।
পূর্বাচল আমেরিকান সিটিতে আসার জন্য আপনারা 300 feet expressway অথবা গাউসিয়া ভুলতা হয়ে চলে আসতে পারবেন। প্রজেক্টের শুরুতেই রয়েছে গ্রিন ইউনিভার্সিটি, এ ব্লক এবং বি ব্লক। এর পরবর্তীতে 140 ফিট রোড থেকে আমরা 100 ফিট রোডে প্রবেশ করব সি ব্লকে যাওয়ার জন্য। আমরা এখন 140 ফিট মেইন এভিনিউ রোড থেকে 100 ফিটে প্রবেশ করছি। মূলত 100 ফিট রোডটি বাম পাশে সি ব্লক এবং ডান পাশে রয়েছে ডি ব্লক। আমরা সামনে 100 ফিট থেকে 40 ফিট রোডে প্রবেশ করব, রোড নাম্বার 7 হয়ে। আমরা সি ব্লক সেক্টর 2-তে আছি। আমরা এখন ডান পাশে প্রবেশ করব রোড নাম্বার 8। আর অল্প কিছুক্ষণের মধ্যে আমরা আমাদের কাঙ্ক্ষিত প্লটের সামনে চলে আসব। রোড নাম্বার 8টি 40 ফিটের ওয়াইড রোড। আপনারা দেখতে পাচ্ছেন আশেপাশে পিলারগুলো লাগানো হয়ে গেছে ইলেকট্রিক্যাল লাইনের জন্য, এবং আপনারা আরও দেখতে পাচ্ছেন পেছনে বেশ কিছু হাই রাইজ বিল্ডিংয়ের কাজ শুরু হয়েছে। আমরা অলরেডি আমাদের কাঙ্ক্ষিত প্লটের সামনে চলে আসলাম। বাম পাশে যে রোডটি আছে এটা হচ্ছে আপনার 30 ফিটের রোড এবং আমাদের সামনে বরাবর যে রোডটা আছে এটা হচ্ছে 40 ফিট ওয়াইড রোড। আমরা এখন প্লটের পেছনে আছি। প্লটের পেছনে দেখতে পাচ্ছেন আপনার আমাদের প্লটের পরেই হচ্ছে 6 কাঠার প্লট। 6 কাঠার প্লটের সামনে হচ্ছে 100 ফিট রোড। 6 কাঠা এবং 5 কাঠার মাঝামাঝি 12 ফিটের গ্রিন জোন আছে, যা কিনা সবসময় উন্মুক্ত থাকবে। যখন আপনি বাড়ি করবেন তখন আপনি 5 ফিটে জায়গা ছাড়লে এবং আপনার পেছনে যিনি আছে উনি যদি 5 ফিটে জায়গা ছেড়ে দেয় তাহলে 10 ফিট এবং সাথে 12 ফিট গ্রিন জোন মিলে অলমোস্ট 22 ফিটের মতো একটা খোলা জায়গায় রয়ে যাচ্ছে।
ডিয়ার ভিউয়ার্স, আমি ভিডিওর একেবারে শেষ প্রান্তে চলে আসলাম। যদি প্লটটি ভালো লেগে থাকে এবং প্লটটি ভিজিট করতে চান তাহলে সরাসরি আমার সাথে যোগাযোগ করতে পারেন। সে সাথে নতুন নতুন প্লটের ভিডিও পাওয়ার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে পারেন। আজকে এ পর্যন্তই। পরবর্তী ভিডিও দেখার জন্য আমন্ত্রণ রইল। আসসালামু আলাইকুম।